Good morning friends, দেখো আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে। চারিপাশটা দেখো কেমন শান্ত হয়ে আছে। কেন বলো তো বন্ধুরা শান্ত হয়ে আছে বলতে পারবে? কারণটা হচ্ছে কাল রাতে খুব খুব বৃষ্টি ঝড় হয়েছে, এই চারিপাশটা খুবই শান্ত হয়ে আছে। আর বুঝতেই পারছো ঠান্ডাতে মানে পুরো ঘুমটাও ভালো হয়েছে। আর রাতে একটু ঘুম আসছিল না, মানে একটু গরম লাগছিল, ওই রুটি খেয়েছিলাম তো একটু মনে হচ্ছে অ্যাসিড অ্যাসিড হয়ে যেতে। তো বর্তমানে এখন একটু ভালো আছি। তো চলো আমাদের যেখানে বাড়ি হচ্ছে ওই জায়গাটা দেখাবো। বাড়ি কতটা হলো তোমাদেরকে দেখানোই হয়নি। এই দেখো এই জায়গাটাতে আমরা বর্তমান আছি, তোমরা জানো। তো চলো বর্তমানে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, কি কি হচ্ছে ওখানে আমাদের নতুন বাড়িতে। দেখো আমরা বর্তমান আমার বাড়িতে চলে এসেছি। দেখো মাটি ফিলিং হচ্ছে বাড়িতে, আমার মাকে দেখেছো, এই মাটি ফিলিং করা হচ্ছে। এটা আমাদের হচ্ছে ট্যাঙ্কি, ট্যাঙ্কিটা তোমাদেরকে দেখাবো বলে। এই দেখো এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। এই দেখো কাকিমারা দাঁড়িয়ে আছে, মাটি ফিলিং হচ্ছে, কাকিমারা সব করছে মাটি ফিলিংটা। তো দেখেছো এটা আমাদের জল ট্যাঙ্কি। তো আজকে বেশিক্ষণ ভিডিওটা করতে পারবো না, কারণ আমার অফিস আছে আজকে, তো অফিসে যেতে হবে। দেখো আমার মা কি করছে। ওই দিকটা আমাদের পুরোনো মাটি, মানে ঘর ভেঙে মাটি রাখা ছিল। ওই দিক কতটা বৃষ্টি হয়েছে দেখেছো, দারুণ, অনেকটাই বৃষ্টি হয়েছে কালকে। এই ভেতরটা দেখেই বুঝতে পারছো। দেখো বন্ধুরা মাটিগুলো ফিলিং করছে। আমার ট্রাইপডটা যে কোথায় আছে আমি নিজেও জানি না, কোথায় পড়ে আছে। ওই ঘর ভাঙাতে যে কোথায় ট্রাইপড ঢুকিয়ে দিয়েছি, ওই হাতে ধরেই করতে হচ্ছে। এই দেখো মাটি ফিলিং করা হচ্ছে। দেখো বন্ধুরা এখানে কি একটা বেরিয়েছে, আমার খুব ব্যথা হচ্ছে। সাধারণত আমার মুখে কিছু বেরায় না, এখানে একটা বেরিয়েছে, এখানে একটা বেরিয়েছে, আর কোথায় কোথায় বেরিয়েছিল। এখন ইদানিং না মুখে খুবই ব্রণ বেরোচ্ছে আমার, মানে যেখানেই একটু টিপে দিচ্ছি না কালো হয়ে যাচ্ছে। তো চলো, আর অনেকদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, তার কারণটা হচ্ছে আমার সত্যি অফিসে ভীষণ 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 কাজের চাপ, অফিসের কাজের চাপের জন্য আমি একদম দিতে পারছি না। এখন ওয়ারের চাপ, এদিকে সামনে ভোটও চলে এসছে, মানে চারিপাশে ঝামেলার জন্য আমি একদম ভিডিও আমি পোস্টও করতে পারছি না।
তো আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আমার ইনস্টাগ্রামেও MBM QUEEN, ওখানে তোমরা অবশ্যই ফলো করো। আমার ফেসবুক পেজেও MBM QUEEN আছে। আমার ফেসবুকে একটা বড় একটা প্রবলেম হয়েছে না, তো একটা স্ট্রাইক পড়ে গেছে ফেসবুক পেজে, ওখান থেকে আমার পুরো রিচ কমে গেছে, ভিউও কমে গেছে। প্লিজ কেউ যদি জানো অবশ্যই কিন্তু আমাকে হেল্প করো আমার ফেসবুক পেজটা নিয়ে, কারণ একজন তো আমার হেল্প করতে গিয়ে আমার ফ্লট করে দিয়েছে পুরো। প্লিজ তোমরা একটু আমাকে হেল্প করো। তো এরকম সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেল ঝটপট করে সাবস্ক্রাইব করো। চলো আমাকে রান্না বান্না করে দুটো খেয়ে অফিস বেরোতে হবে। বন্ধুরা অফিস থেকে বাড়ি পৌঁছে গেলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির সকালের কাজগুলো দেখলে তো চলো, এখনও সারাদিন আমার খাওয়া হয়নি, খেয়ে নিই। আমি খেয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। অফিস থেকে বাড়ি ঢুকছি, এখন ছটা বাজতে যায়। তো চলো সঙ্গে থাকো। আমার অনেকদিন পর একটা ভিডিও দিলাম, ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। খেয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো বন্ধুরা, এই বাড়ি পৌঁছে গেছি। আমার মেয়েকে কেন্ন বলে দাও, এরা চিৎকার করছে, কেন্ন দেখে চিৎকার করছে, কেন্ন দেখে চিৎকার করছে। আমি বাড়ি এসে আমি খেয়ে নিয়েছি, খেয়ে একটু বিশ্রাম করছি। আর ভালো শরীরটা ক্লান্ত হয়েছে, অফিস থেকে হয়ে আমি ফিল্ডে গেছিলাম, ফিল্ড থেকে হয়ে বাড়ি ফিরলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশ ঝটপট করে লাইক করে ভিডিওটাকে প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করে দিও বন্ধুরা। তো টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আবার দেখা হবে।